কাউকে বারবার নিজের ফিলিংসগুলো বোঝানোর চেয়ে চুপ থাকাই ভালো। যে মুখের ভাষা বুঝে না সে মনের ভাষা কীভাবে বুঝবে? আসলেই বন্ধুরা, মেয়েদের মুখের ভাষা কেউ বুঝতে চায় না, নিজের পুরুষ মানুষটাও না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হঠাৎ আমাদের বাসায় মেহমান আসলো, খুব তাড়াতাড়ি আমরা কিভাবে রান্নাবান্না করলাম। তো কে মেহমান আসলো অবশ্যই আপনাদেরকে জানাবো। সব মিলিয়ে আজকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো বৃষ্টির মধ্যে সকালে রান্না বান্না করা হয়েছে অলরেডি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এত বৃষ্টি হচ্ছে যে মন চাচ্ছে যে বৃষ্টিতে একটু ভিজি। তো আমরা এখন সবাই মিলে বৃষ্টিতে ভিজতেছি। তো এদিকে মাহির আর রাহির ভিজতেছে। তো আমি ভাবতেছি যে আমাকে অনেক অনেক গরম লাগতেছে, ভাদ্র মাসে এত গরম যে বলার বাইরে, তাই মনে চাচ্ছে যে একটু বৃষ্টিতে ভিজি। তো বন্ধুরা, আমি এখন একটু বৃষ্টিতে ভিজলাম। আর হচ্ছে আঙিনার মধ্যে এত শলা জমে গেছে, মানে বলার বাইরে। তো একটু হচ্ছে ভালোভাবে ঘষে ব্রাশগুলো দিয়ে ঘষে ঘষে নিচ্ছিলাম, আর আপনাদের মাঝে সেটা শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে সব ঘষাঘষি শেষ, দেখেন কি সুন্দর চকচকে হয়ে গেছে এইটো। এই যে দেখেন এখন হচ্ছে একটু বৃষ্টি কমছে, আর একটু আগে এত বৃষ্টি ছিল, মানে খুব খুব বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে ভিজতে আমার খুব ভালোই লাগে, ভিজতে ভিজতে অনেক কাজ করছি আজকে। তো যে সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। মন চাচ্ছিল যে বৃষ্টিতে বারবার ভিজি, এই জন্য ভিজে ফেলছি আর কি। তো এদিকে কাপড় অনেকগুলো নাড়ে দেওয়া হয়েছে, মানে শুকানোর জন্য, বৃষ্টি আসতেছে এই জন্য বারান্দায় কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে। আর এদিকে দেখেন, দেখতেই তো পারতেছেন কেমন বৃষ্টি আসতেছে। তো এখন একটু কমছে। আমি ভাবতেছি যে মগে একটু পানি করে রাখি, বৃষ্টির পানিতে চা করলে নাকি খুব ভালো লাগে। তো আমি অবশ্যই একদিনও করিনি, আজকে করতে চাচ্ছি, এই জন্য এক মগের মধ্যে একটু বৃষ্টির পানি রেখে দিচ্ছিলাম আর কি। এদিকে মাহির অনেকক্ষণ ধরে ভিজতেছে, ওকে ঠান্ডা লেগে যাবে, ভাদ্র মাসে আবার বেশি ভিজাও যাবে না, এই জন্য আর কি। আর রাহি এদিকে ভিজতেছে। আর এখন হচ্ছে বাইরে সব কাজ শেষ, এখন শুধু ঘর মোছার পালা। ঘর মুছে তারপরে হচ্ছে আমরা হচ্ছে গোসল করে নিব। আর এই বৃষ্টি ভেজার দিনে হঠাৎ করে মেহমান চলে আসলো মাহিরের মামাগুলা। তো ঝটপট রান্না বান্না করবো, এদিকে রুটি বানাবো, আর হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করা হবে, গরু একটু রান্না করা হবে, আর তার সাথে মাছের চচ্চড়ি হবে আলু দিয়ে। সব মিলিয়ে আমার ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই দেখলে ভালো লাগবে। তো বন্ধুরা এই যে দেখেন, এখন হচ্ছে আমি ব্রয়লার মুরগির জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ আদা রসুন সব ব্যবস্থা করে নিয়ে নিলাম। এখন হচ্ছে মাংস দিয়ে দিব। আর ব্রয়লার মুরগিটা রান্না করতে একটু বেশি সময় লাগে। তো বাড়িতে মেহমান আসলে বন্ধুরা আমার মতো ঝটপট করে এই সব রান্না বান্না করবেন। তো এই এইটুকু রান্না বান্না করতেই তবুও আমার অনেক সময় লেগে গেছে। রুটি বানানোর কাজ তো জানেনই অনেক সময় লাগে। তো বন্ধুরা, তো মাহির এদিকে আবার আমার সাথে বায়না করতেছে, ও লুডুস রান্না করে নিবে, এই জন্য আবার ওকে আবার আলাদা করে লুডুস রান্না করে দিতে হবে। এদিকে তো অনেক অনেক গরম লাগতেছেই।
এত কিছু রান্না করার পরও কেউ বলবে না যে এতগুলো রান্না করলে খুব গরম লাগছে। আসলে শ্বশুরবাড়িতে বলার মতো এমন কেউ নেই যা মানে কলিজা কেটে খাওয়াইলেও হচ্ছে নাম হবে না যে হচ্ছে এত কিছু করে খাওয়াই। তো বন্ধুরা, যাদের ভাগ্য ভালো তারা ভালো পরিবেশে পড়ে, যাদের ভাগ্য খারাপ তারা তো জানেনই তাদের অনেক কষ্ট হয়। সব মেয়েরই কপাল সমান হয় না। তো এদিকে আপনাদের মাঝে কথা বলতে বলতে এই যে দেখেন আমার ব্রয়লার মুরগিটা অনেকটা রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর এদিকে মাহিরের মামাগুলা আসবে আসবে ভাব আর কি, মানে ওরা বের হয়ে গেছে। মাহিরের সাইকেলটা ওর নানু বাড়িতে নিয়ে গেছিলো, ওই সাইকেলটাই দেওয়ার জন্য ওরা আসতেছে। তো মাহির এত বেশি কান্না করতেছে সাইকেলটার জন্য, তো ওরা আর দেখে থাকতে পারলো না। মানে দিনে যে কতবার ফোন দিচ্ছে ওর মামাগুলাকে যে সাইকেলটা এনে দাও এনে দাও, এই জন্য হচ্ছে ওরা আসতেছে, না হলে তো ওরা আসতো না আর কি। এই যে এখন ব্রয়লার মুরগিটা আমার প্রায় রান্না শেষ, এখন এটা হচ্ছে আমি নামিয়ে নিয়ে নিলাম। আর হচ্ছে এইদিকে গরুর মাংস আরেক চুলায় দিয়ে দিছি, একসাথে আমার দুই চুলা, এই জন্য হচ্ছে দুইটা কড়াই দুইটা হচ্ছে দিয়ে দিছি, একটা গরুর মাংস আর একটা ব্রয়লার। তো সব মিলিয়ে বন্ধুরা আজকে আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে মাছের চচ্চড়ির জন্য আদা রসুন মরিচ পেঁয়াজ যত কিছু লাগে আর কি সব কিছু দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেওয়া হচ্ছে আলুগুলো। তারপরে মাছগুলো দিয়ে একটু হালকাভাবে মাখায় নিয়ে তারপরে চচ্চড়িটা আমি বসাই দিব। এই যে দেখেন এখানে মশলাও দেওয়া হইলো। আমি হচ্ছে মাছের চচ্চড়ি করলে সব কিছুই এখানে অ্যাড করি, তো কাঁচামরিচ তো সাথে থাকবেই, কাঁচামরিচ না হলে আর কি ফ্লেভারটা ভালো আসে না। তো এই জন্যই আমরা হচ্ছে মাছের চচ্চড়িতে কাঁচামরিচটা দিয়ে থাকি। কাঁচামরিচটা আমি একটু পরেই দিব, না হলে হাত জ্বলবে আর কি। তো হচ্ছে এদিকে শুকনা মরিচও দেওয়া হয়েছে, এখন মাছগুলো দেওয়া হচ্ছে। মাছগুলো দিয়ে একটু মাখানোর পরে কাঁচামরিচটা দেওয়া হবে। মানে কাঁচামরিচটা আমি অলরেডি ফ্রিজে রেখে দিছিলাম, ওইটা হচ্ছে ফ্রিজে ফ্রিজ থেকে বের করার সাথে সাথে ওটা দেওয়া হলে আর কি হাত বেশি জ্বলে, এই জন্য কাঁচামরিচটা দিয়ে আমি শুধু অল্প একটু খালি হাত দিয়ে নেড়ে দেব, আর বাকি সব থেকে যাবে। আর মাছের চচ্চড়িটা বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন না এত বেশি ভালো হয়েছে যা বলার বাইরে, তো আপনারা খেলে বুঝতে পারবেন। এদিকে আমার গরুর মাংস হয়ে গেল, এটাও আমি এখন নামিয়ে নেব। তো এক এক করে সব কিছু হচ্ছে হয়ে যাচ্ছে, তো আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে সব মিলিয়ে আর কি আমার এই ভিডিওটা। তো বাসায় কেউ মেহমান আসলে এরকমই রান্নাবান্না হয়, যে কেউ মেহমান আসলেই। তো এদিকে আমার হচ্ছে গরুর মাংসটা অলরেডি হয়ে গেছে, এখন এটাও আমি এখন নামিয়ে নেব। তারপরে মাছের চচ্চড়িটা শুধু পরে থাকবে, তারপরে ভাত আরও তারপরে রুটি, এভাবে একটা একটা করে রান্নাবান্না শেষ করে করবো আর কি। তো এই যে দেখেন গরুর মাংসটা আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে মাছের চচ্চড়িটা দিব। তো এদিকে মেহমানও চলে আসছে, এখন হচ্ছে ওদেরকে কিছু নাস্তাপাতি আমি দিব। তো ওরা হচ্ছে নাস্তা খাবে, এদিকে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করব আর গোস্ত ঝোল দিয়ে রুটি খাওয়াবো। এটাই হচ্ছে আজকের আমার হচ্ছে শর্টকাট মেনু। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগতেছে আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে হচ্ছে রাহির আম্মু রুটি বানানো মানে বানাই দিচ্ছে, আর আমি এদিকে রুটি হচ্ছে তাওয়ায় দিব, ভালোভাবে সেঁকে সেঁকে নিব। আর রুটি বানানোর কাজটা তো জানেন, মহিলাদের রুটি বানাইতে অনেক অনেক সময় লাগে। রুটি বানানোর কাজটা আসলেই যতটা সহজ ততটাই কঠিন। মানে রুটিটা বানানো হলে আর কি সব কাজ শেষ হয়ে যাবে। এভাবেই আর কি সম্পূর্ণ কাজগুলো আমরা করে নিব। আমার মতো আপনারা শর্টকাট এরকমই কাজ করতে পারেন, আমি যেভাবে কাজ করি। তো গ্রামে আমরা যেভাবে আর কি আমাদের পরিবেশ সেভাবেই আমরা হচ্ছে রান্নাবান্নাগুলো করি। তো আমার রান্নাবান্না কাজকর্ম আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে না জানান তাহলে আমি কিভাবে বুঝবো বলেন আমার ভিডিও কেমন হচ্ছে। তাই আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। এদিকে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি, চালগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, একটু পোকা পোকা ভাব এই জন্যই আর কি। সব মিলিয়ে আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন লাগলো জানাবেন।